সবাইকে স্বাগত জানাচ্ছি BD Views ইনফোটেনমেন্টে। আপনাদের সাথে আছি আমি সুস্মিতা দাস। মার্কিন যুক্তরাষ্ট্রের কল্পিত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা কাঠামো গোল্ডেন ডোম প্রযুক্তিগতভাবে বাস্তবায়নযোগ্য হলেও এর খরচ হবে বিপুল এবং তা কার্যত অকার্যকরী থেকে যাবে। রোনাল্ড রেগানের স্টার ওয়ার্স প্রোগ্রামের আওয়াজ তুলে এবং কোল্ড ওয়ারের পুরনো ভয়গুলোকে পুনরুজ্জীবিত করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একশো পঁচাত্তর বিলিয়ন ডলারের ব্যয়বহুল গোল্ডেন ডোম মিসাইল ডিফেন্স উদ্যোগটিকে আমেরিকার চূড়ান্ত প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে ঘোষণা করেছেন। কিন্তু ট্রাম্পের এই বিশাল ব্যয়বহুল পরিকল্পনা কি সত্যি চীন, রাশিয়া এবং উত্তর কোরিয়ার দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র থেকে রক্ষা করতে পারবে, নাকি এটি শুধুই ট্রাম্পীয় রাজনৈতিক নাটক? জানব এবারের প্রতিবেদনে।
ইসরায়েলের আয়রন ডোমের ছায়া অবলম্বনে এই গোল্ডেন ডোমের ডিজাইন করা হলেও বাস্তবে এটি অনেক বেশি উচ্চাকাঙ্ক্ষী ও ব্যয়বহুল একটি পরিকল্পনা, যা মাটি ও মহাকাশ ভিত্তিক সিস্টেমকে একত্র করে ক্ষেপণাস্ত্র শনাক্ত ও প্রতিহত করতে সক্ষম হবে। এমনকি প্রতিপক্ষের ছোড়া হাইপারসনিক মিসাইলও এটি ঠেকাতে পারবে। গোল্ডেন ডোমের এই পরিকল্পনার সূচনা হয়েছিল জানুয়ারিতে একটি নির্বাহী আদেশের মাধ্যমে এবং চলতি সপ্তাহে প্রেসিডেন্ট ট্রাম্প এটি আনুষ্ঠানিকভাবে উন্মোচন করেন। ধারণা করা হচ্ছে যে এটি এমন একটি সিস্টেম হবে যাতে থাকবে শত শত স্যাটেলাইট ও ইন্টারসেপ্টর। দুই হাজার উনত্রিশ সালের জানুয়ারির মধ্যে, অর্থাৎ ট্রাম্পের ক্ষমতাকাল শেষ হওয়ার আগেই প্রেসিডেন্ট ট্রাম্প এই সিস্টেমটি কার্যকর করতে চান। ট্রাম্প দাবি করেছেন, কানাডা এই কর্মসূচিতে যোগদানে আগ্রহ প্রকাশ করেছে এবং উভয় দেশ উত্তর আমেরিকান আকাশ প্রতিরক্ষা বা নোরাড সহযোগিতা জোরদার করার বিষয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে বলেও জানা গেছে। তবে প্রকল্পটির অর্থায়ন এখনও অনিশ্চিত। প্রস্তাবিত বাজেটের মধ্যে পঁচিশ বিলিয়ন ডলার একটি স্থগিত হয়ে থাকা রিপাবলিকান সমর্থিত প্রতিরক্ষা বাজেট প্যাকেজের সঙ্গে জড়িত।
অপরদিকে কংগ্রেশনাল বাজেট অফিস বা সিবিও আভাস দিয়েছে যে গোল্ডেন ডোম নির্মাণ ও রক্ষণাবেক্ষণের ব্যয় আগামী দুই দশকে আটশো বিলিয়ন ডলারেরও বেশি ছাড়িয়ে যেতে পারে। এই উদ্যোগ ইতোমধ্যেই নানা সমালোচনার মুখে পড়েছে। তাছাড়া প্রযুক্তিগতভাবে এই ধরনের প্রকল্প কতটা বাস্তবসম্মত তা নিয়েও সন্দেহ রয়েছে। একই সাথে পরমাণু স্থিতিশীলতার উপর এর ঝুঁকি নিয়েও উদ্বেগ রয়েছে। এছাড়া এতে বেসরকারি প্রতিষ্ঠান যেমন এলন মাস্কের স্পেসএক্স এবং পিটার থিয়েল ও আলেক্স কার্পের প্যালান্টিরের অংশগ্রহণ নিয়েও প্রশ্ন উঠেছে। অন্যদিকে ডিফেন্স কন্ট্রাক্টরদের মধ্যে Lockheed Martin, L three Harris এবং আরটিএক্স এই প্রকল্পে চুক্তি স্বাক্ষর করার জন্য এরই মধ্যে প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে।
ভূকৌশলগত দৃষ্টিকোণ থেকে গোল্ডেন ডোম চীন ও রাশিয়ার মধ্যে প্রতিরোধ সংক্রান্ত আশঙ্কা নতুন করে উস্কে দিতে পারে, কারণ এই দুই পারমাণবিক শক্তিধর রাষ্ট্রই গোল্ডেন ডোমকে তাদের পারমাণবিক অস্ত্রভাণ্ডারের কার্যকারিতা ও নির্ভরযোগ্যতার প্রতি হুমকি হিসেবে বিবেচনা করছে। দুই হাজার চব্বিশ সালে American Academy of Arts and সায়েন্সেসে প্রকাশিত একটি প্রবন্ধে একটি কলামে অটোয়া স্যান্ডার্স লিখেছিলেন যে চীন উদ্বিগ্ন যে ভবিষ্যতে যুক্তরাষ্ট্র এমন একটি প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে পারে যা ফার্স্ট স্ট্রাইকের পরেও চীনের যে কয়েকটি পারমাণবিক মিসাইল টিকে থাকবে সেগুলো ধ্বংস করতে সক্ষম হবে। এই আশঙ্কা থেকেই চীন তার পারমাণবিক অস্ত্র ভাণ্ডার এবং অ্যান্টি স্যাটেলাইট বা অ্যাসেট সক্ষমতা সম্প্রসারণে মনোযোগী হচ্ছে। একইভাবে মার্কিন প্রতিরক্ষা দপ্তরের দুই হাজার চব্বিশ সালের চায়না মিলিটারি পাওয়ার রিপোর্ট বলছে, চীনের পারমাণবিক অস্ত্রভাণ্ডারে দ্রুত সম্প্রসারণ ও আধুনিকায়ন চলছে। দুই হাজার চব্বিশ সালে চীনের হাতে প্রায় ছয়শটি সচল ওয়ারহেড থাকার কথা এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে এবং দুই হাজার ত্রিশ সালের মধ্যে এই সংখ্যা এক হাজার ছাড়িয়ে যাবে বলেও পূর্বাভাস দেওয়া হয়েছে।
প্রতিবেদনটিতে আরও বলা হয়েছে, চীন ডিএফ টোয়েন্টি সেভেন মিসাইল এবং আংশিক কক্ষপথ বোমা বর্ষণ ব্যবস্থা বা এফওবিএস ব্যবহারের মাধ্যমে হাইপারসনিক গাইডেড ভেহিকেলও মোতায়েন করেছে। এইসব প্রযুক্তি যুক্তরাষ্ট্রের প্রচলিত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে সক্ষম, কারণ এগুলো প্রচলিত গতিপথ অনুসরণ না করে বিচিত্র কৌশলেও চলতে পারে। অটোয়া স্ট্যান্ডার্ডস আরও জানায়, চীনের মতো রাশিয়াও একইভাবে উদ্বিগ্ন। তারা যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে নিজেদের সেকেন্ড স্ট্রাইক ক্যাপাবিলিটি বা পাল্টা পারমাণবিক হামলা চালানোর সক্ষমতার জন্য হুমকি হিসেবে দেখছে। এর জবাবে রাশিয়া বিভিন্ন ধরনের তথাকথিত সুপার উইপনও মোতায়েন করছে।
দুই হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসে চ্যাথাম হাউস প্রকাশিত একটি প্রতিবেদনে স্যামুয়েল বেন্ডেট এবং অন্যান্য গবেষকরা উল্লেখ করেন, রাশিয়ার এই সুপার উইপন্সের তালিকায় রয়েছে আর এস টোয়েন্টি এইট সারমাট আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা আইসিবিএম, যা দক্ষিণ মেরুর মাধ্যম অপ্রত্যাশিত গতিপথে গিয়ে প্রচলিত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকেও ফাঁকি দিতে পারে। আরও রয়েছে এভানগার্ড হাইপারসনিক ভেহিকেল, যা অনির্ধারিতভাবে গতিপথ পরিবর্তন করে ইন্টারসেপ্টর এড়াতে সক্ষম।
বেন্ডেট এবং তার সহকর্মীরা আরও উল্লেখ করেন, রাশিয়ার পোসেইডন পারমাণবিক চালিত পানির নিচের ড্রোন উপকূলীয় লক্ষ্যবস্তুতে তেজস্ক্রিয় সুনামির মাধ্যমে আঘাত হানতে সক্ষম। অপরদিকে বুরেভেস্টনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র রেঞ্জও সীমাহীন। গবেষকরা কিনজাল ও জিরকন হাইপারসনিক মিসাইলগুলোর কথাও তুলে ধরেন, যেগুলো উচ্চ মূল্যের লক্ষ্যবস্তুতে আঘাত হানার রাশিয়ার সক্ষমতাকে আরও বৃদ্ধি করেছে।
অটো স্ট্যান্ডার্ডস মন্তব্য করেন, যদিও চীন ও রাশিয়া কৌশলগত সংলাপের আহ্বান জানিয়ে আসছে, তবু উত্তেজনা অব্যাহত রয়েছে, কারণ যুক্তরাষ্ট্রের মিসাইল ডিফেন্স সিস্টেমকে তারা বৈশ্বিক অস্ত্র নিয়ন্ত্রণ প্রচেষ্টা এবং পারমাণবিক স্থিতিশীলতার জন্য একটি ব্যাঘাতকারী উপাদান হিসেবে গণ্য করছে। গোল্ডেন ডোম প্রকল্পের বাস্তবায়ন সংক্রান্ত অনেক দিক এখনও অস্পষ্ট। তবে হাওয়ার্ড অল্টম্যান এবং টাইলার রোগোয়ে ওয়ারজোনে এই লিখেছেন, ব্যবস্থা একটি বহুস্তর বিশিষ্ট ঢাল হিসেবে কল্পনা করা হয়েছে, যেখানে মহাকাশ ভিত্তিক ইন্টারসেপ্টর, স্থলভিত্তিক রাডার এবং মাটি থেকে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা একসাথেই সম্ভাব্য হুমকি মোকাবেলায় কাজ করবে।
গোল্ডেন ডোমের উদ্দেশ্য হবে ব্যালিস্টিক, হাইপারসনিক এবং ক্রুজ ক্ষেপণাস্ত্রগুলোকে তাদের বুস্ট ফেজেই শনাক্ত ও ধ্বংস করা, যেখানে স্যাটেলাইট কনস্টেলেশন দ্রুত আগাম সতর্কতা এবং ট্র্যাকিংয়ের জন্য ব্যবহৃত হবে। এই সিস্টেমটি উন্নত কমান্ড ও কন্ট্রোল নেটওয়ার্কের ওপর নির্ভর করবে, যাতে তাৎক্ষণিক প্রতিক্রিয়া সমন্বয় এবং যুক্তরাষ্ট্রের বিদ্যমান ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সম্পদের সঙ্গে নিরবিচ্ছিন্ন সংযুক্তি নিশ্চিত করা যায়। তবে কোনো প্রতিরক্ষা ব্যবস্থাই একেবারে নিখুঁত নয়। জাচারি বার্ডেট ইন্টারন্যাশনাল সিকিউরিটি নামক পিয়ার রিভিউড জার্নালে লিখেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের মহাকাশভিত্তিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা স্যাটেলাইটগুলো বিশেষভাবে ঝুঁকিপূর্ণ, কারণ এগুলো সামরিক কর্মকাণ্ডের কেন্দ্রে অবস্থান করে এবং কক্ষপথে অবস্থানের কারণে সবসময় উন্মুক্ত থাকে। তিনি মনে করেন, স্যাটেলাইটগুলো বুদ্ধিবৃত্তিক তথ্য সংগ্রহ বা আইএসআর এর নজরদারি, নির্ভুল নির্দেশনা এবং দূরপাল্লার যোগাযোগের মতো গুরুত্বপূর্ণ কার্যাবলীতে সহায়তা করলেও এগুলোর পূর্ব নির্ধারিত কক্ষপথ ও সীমিত চলাচলের কারণে এগুলো শত্রুপক্ষের কাউন্টার স্পেস আক্রমণের মুখ খুব দ্রুত ঝুঁকিতে পড়ে যায়। বিশেষ করে এক্ষেত্রে সরাসরি উৎক্ষেপণযোগ্য অ্যান্টি স্যাটেলাইট বা অ্যাসেইট এবং জ্যামিং প্রযুক্তি খুবই কার্যকরীও হতে পারে।
এর বাইরেও প্রকৃত চ্যালেঞ্জ হলো এককভাবে একটি স্যাটেলাইট হয়তো হারিয়ে যাবে না, বরং গোটা স্যাটেলাইট কনস্টেলেশন বা নেটওয়ার্কের স্থিতিস্থাপকতা ধীরে ধীরে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যুক্তরাষ্ট্র এই ঝুঁকি হ্রাস করার জন্য প্রচুর স্যাটেলাইট ছড়িয়ে দিতে পারে। ভূমিভিত্তিক বিকল্প ব্যবস্থা গড়ে তুলে তারা বিকেন্দ্রীকৃত পরিচালনা ব্যবস্থা তৈরি করছে। তবু এর সফলতা নির্ভর করছে টেকসই বিনিয়োগ ও উদীয়মান হুমকির সাথে দ্রুত খাপ খাওয়ানোর সক্ষমতার উপর। কৌশলগত দৃষ্টিকোণ থেকে বিবেচনা করলে গোল্ডেন ডোম যুক্তরাষ্ট্রের মিত্র জোটগুলোর ওপরও গভীর প্রভাব ফেলতে পারে। বিশেষ করে মহাকাশ ভিত্তিক ইন্টারসেপ্টরকে অগ্রাধিকার দেওয়ার ফলে এই ব্যবস্থা প্রতিরক্ষা সহযোগিতাকে যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন প্রযুক্তিগত সংহতির দিকে ঠেলে দিতে পারে, যার ফলে ভূমিভিত্তিক ব্যবস্থার উপর নির্ভরতা কমে যাবে।
ইউরোপে কৌশলগত স্বনির্ভরতা নিয়ে উদ্বেগ থাকা অবস্থায় গোল্ডেন ডোম প্রকল্প ইউরোপীয় দেশগুলোকে সমান্তরাল ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা উদ্যোগে উৎসাহিত করতে পারে। অন্যদিকে ইন্দো প্যাসিফিক অঞ্চলের মিত্র যেমন জাপান ও দক্ষিণ কোরিয়া গুরুত্বপূর্ণ ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা প্রযুক্তি নিয়ে আরও গভীর কো প্রোডাকশন বা যৌথ উৎপাদন চুক্তিতে এগিয়ে যেতে পারে। তবে বিশ্লেষকরা সতর্ক করে দিয়ে বলেছেন, গোল্ডেন ডোম সব মার্কিন মিত্রদের বৈরিত্বপূর্ণ নিরাপত্তা চাহিদা পূরণ করতে পারবে না। তাছাড়া যুক্তরাষ্ট্রের ইউরোপীয় ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা কাঠামো একটি আঞ্চলিক কাঠামো ন্যাটোর অন্তর্ভুক্ত, কিন্তু মধ্যপ্রাচ্য ও ইন্দো প্যাসিফিক অঞ্চলে প্রতিরক্ষা সহযোগিতা প্রধানত দ্বিপাক্ষিক, যার ফলে এক অঞ্চলের অভিজ্ঞতা ও শিক্ষা অন্য অঞ্চলে প্রয়োগ করা সহজ নয়, কঠিন হয়ে পড়ে। তবে সবকিছুর পরেও গোল্ডেন ডোম প্রকল্প হয়তো কৌশলগত শক্তির চেয়ে রাজনৈতিক প্রদর্শনী বেশি। অনেকেই মনে করেন, তিনি আরও ইঙ্গিত দেন, ট্রাম্প প্রশাসন গোল্ডেন ডোমকে হয়তো একটি বাস্তবায়নযোগ্য প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে না দেখে বরং অস্ত্র নিয়ন্ত্রণ সংক্রান্ত আলোচনায় মার্কিন চাপ প্রয়োগের হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চায়।
এই দৃষ্টিকোণ থেকে দেখলে গোল্ডেন ডোম আসলে একটি প্রতিরক্ষামূলক ঢাল নয়, বরং একটি কৌশলগত প্রতারণা, যার আসল লক্ষ্য শুধু শত্রুর ক্ষেপণাস্ত্র নয়, বরং জনমত এবং আন্তর্জাতিক আলোচনার টেবিলে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক প্রভাবও বৃদ্ধি করা। আর এদিকেই ট্রাম্পের আগ্রহ বেশি বলে আপাতত মনে হচ্ছে। আজ এখানেই শেষ করছি। সমরাস্ত্র, প্রতিরক্ষা ও কূটনীতির নানা তথ্য জানতে চোখ রাখুন বিডি ভিউজ ইনফোটেনমেন্টে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে।